কুমিল্লা শহরের বাস্তব একটা ঘটনা আমি তোমাদেরকে শোনাই রে যুবক। একজন রিক্সাওয়ালা বাবা রিক্সা চালায় চালায় সংসার চালায়, একমাত্র একটা ছেলে সন্তান লেখাপড়া করাইতেছে। রিক্সা চালায় চালায় ছেলেটারে লেখাপড়া করায়। এই ছেলে লেখাপড়া করে ভালো রেজাল্ট করে কলেজে যায়, তারপরে সে হাই স্কুলে যায়, হাই স্কুল থেকে কলেজে যায়, কলেজ থেকে ভার্সিটিতে যায়, একে একে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়। সেখানে ভালো লেখাপড়া করে, এরপরে ভালো একটা চাকরি নেয়। চাকরি নিয়ে সুন্দরী একটা ধনীর মেয়ের সাথে পরিচয় হয়, পরিচয়ের পরে তারে বিয়ে করে। এইদিকে ঢাকা শহরে রং বেরঙের ভিতরে পইড়া যুবক তার গ্রামের মাকে ভুলে গেল, বাবাকে ভুলে গেল। রিক্সাওয়ালা বাবা, যেই বাবা এত কষ্ট করে করে লেখাপড়া করাইলো, ওই বাবার কথাও যুবক ভুলে গেল। দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, কত ঈদের চান যায়, ছেলে কিন্তু বাড়িতে আসে না, মাকেও দেখতে আসে না, বাবাকেও দেখতে আসে না। গ্রামের মানুষেরা আইসা খবর দেয়, খবর দেয়, আমরা দেখেছি তোমার সন্তান শহরে মস্ত বড় অফিসার, অমুক অফিসের বস। এই কথা শুইনা মা শুধু চোখের পানি ঝরায় কান্দে। একদিন স্বামীরে ডাক দিয়ে কয়, স্বামী গো, সন্তান বাপ মা ভুলতে পারে, কিন্তু মা বাবা সন্তান কোনোদিন ভুলতে পারে না। ও স্বামী, দয়া করে তুমি একটু শহরে যাও, যে একটু আমার সন্তানরে একটু দেখে আসো, চেহারাটা তাদের কেমন, দেখতে কেমন একটু দেখে আসো। কইয়া বললা তার স্বামীকে পাঠিয়ে দিল। রিক্সাওয়ালা বাবা সে চলে আসলো শহরে, সন্তানের ঠিকানা লইয়া এক নজর সন্তানকে দেখার জন্য। আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে শোনো, বাস্তব একটা ঘটনা বলতেছি রে যুবক, কোনো গাল গল্প নয়, একটু মনোযোগ দিয়ে শোনো। চলে আসলো শহরে, অফিসের সামনে গেট, গেটের পাশে দারোয়ান আইসেই দাঁড়ালো, ডাক দেয় দারোয়ান যায়, কই চাচা কই যেতে চান? কই অমুকের সাথে দেখা করব। দারোয়ান কয়, ইনি তো আমাদের বস, বসের সাথে পারমিশন ছাড়া দেখা করা যায় না। আপনি এখানে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি বসের পারমিশন নিয়ে আই।
এই বইলা দারোয়ান চলে গেল। যায় বলতেছে, বস, গেইটের পাশে একজন বুড়া মানুষ, চেহারাটা দেখলেই বোঝা যায় বড় গরিব, দেখতেই বোঝা যায় বড় অসহায়, আপনার সাথে দেখা করতে এসেছে স্যার, আমি তারে অনুমতি দিব কি দিব না একটু বলেন। সাথে সাথে বসে সিসি ক্যামেরার দিকে তাকায়, সিসি ক্যামেরার দিকে তাকাইয়া সন্তান চিনে ফেলেছে, এই অসহায় মানুষটা আর কেউ নয়, অসহায় মানুষটা তার বাবা। যেই বাবাকে, যেই মাকে আজকে বছরের পর বছর ভুলে ভুলে আছে, ওই বাবা গেইটের সামনে দাঁড়ানো। কিন্তু মানুষ যখন অন্যায় করে, গুনাহ করে, পাপ বেশি বেশি করে, তখন কিন্তু তার কলিজা শক্ত হয়ে যায়, কলিজা নরম থাকে না। এটা গুনার বদ আসর। গুনাহ বেশি করলে কলিজা শক্ত হয়ে যায়, দিল নরম হয় না, দিল শক্ত হয়ে যায়। বাবাকে দেখার পরও তার দিলটা নরম হলো না, একটুও নরম হলো না, বরং সে 500 টাকা বের কইরা দারোয়ানের হাতে দিয়া কয়, যাও, যা বলবি আমার বস বড় ব্যস্ত মানুষ, আমার বস বড় ব্যস্ত, সময় নাই, সময় নাই, দেখা করার সময় নাই, 500 টাকা দিয়ে দিবি। দারোয়ানে কই, চাচা, স্যার বড় ব্যস্ত মানুষ, দেখা করার টাইম নাই, এই যে নেন 500 টাকা আপনারে দিয়ে দিছে, আপনি চলে যান। বাবাই মনে করছে ছেলে হয়তো চিনতে পারে নাই, এজন্য মনে করছে কোনো ভিক্ষুক। বাবা তখন ডাক দিয়ে কয়, বাজান রে, আমি কোনো ভিক্ষুক না, ভিক্ষা নিতে আসি নাই, আমি কোনো সায়েল না, সওয়াল করতে আসি নাই, আমি তার বাবা, আমি তার বাবা। সন্তান বাবাকে দেখতে যায় না, বাবা চলে আসছে সন্তানকে দেখার জন্য। যে একটু কও, হয়তো আমার ছেলে জানে না আমি তার বাবা। এই কথা বলতেই দারোয়ান চোখের পানিটা ছাইড়া হাউমাউ করে কান্দে আর কয়, চাচা, আপনি আমার এটা কি শুনাইলেন? আপনি আমার বসের বাবা? বলে, হ। দারোয়ান চোখের পানি মুছে আর কান্দে আর কয়, চাচা, আমার স্যার তো আপনাকে ক্যামেরার মাঝে দেখছে।
আমার স্যার আপনাকে দেখছে, আপনাকে চিনছে, এরপরও আমার হাতে 500 টাকা ধরায় দিল। এই কথা বলতেই বাবা মাথায় হাত দিয়ে আল্লাহ কয়া জমিনে বসে গেছে। আর কয়, মালিক, তবুও আমি তোমার কাছে আমার সন্তানের বিরুদ্ধে কোনো নালিশ দেই না। কারণ বাপ মার বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। যদি বাপ মা কলিজায় ব্যথা পায়া কোনো বদদোয়া দেয়, নবী বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে কবুল। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। নবী কয়, তিন ব্যক্তির দোয়া সরাসরি কবুল, তিন ব্যক্তির বদদোয়া সরাসরি কবুল। 1 নম্বর হলো মজলুমের দোয়া বদদোয়া, 2 নম্বর হলো মুসাফিরের দোয়া বদদোয়া, 3 নম্বর হলো বাপ মার দোয়া বদদোয়া। আল্লাহর নবী বলেন, বাপ মা যদি কোনো সন্তানের জন্য অন্তর থেকে দোয়া দেয়, এই দোয়াও আল্লাহর দরবারে সরাসরি কবুল। বাপ মা যদি কলিজায় ব্যথা পায়া বদদোয়া দেয়, এই বদদোয়াও সরাসরি আল্লাহর দরবারে কবুল। এজন্য বাবা এই কথা বুঝে বিদায় কয়, মালিক, আমি বদদোয়া দেই না গো মালিক, আমি বদদোয়া দেই না, আমার সন্তানের উপরে তুমি নারাজ হইও না। আল্লাহ বুঝে না, বুঝে না, তুমি বুঝ দিও। আল্লাহ, আমার সন্তান বুঝে না, তুমি তারে বুঝ দিও, বুঝ দিও। এই বইলা বাবা চোখের পানি মুইসা মুইসা বাড়ি চলে গেছে। এইদিকে কিন্তু বাবার এই দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বল। আল্লাহ, আমার সন্তান বুঝে না, তুমি তারে বুঝ দিও। আল্লাহু আকবার জোরে কন। দোয়া কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। বাবা কষ্ট পেয়েও বদদোয়া না দিয়ে দোয়া করছে, কবুল হয়ে গেছে। বাবা যাইতেছে বাড়িতে, মা অপেক্ষায়, স্বামী আসবে, সন্তানের চেহারার খবর দিবে। মা দাঁড়ায় দাঁড়ায় সন্তানের খবর নেওয়ার জন্য অপেক্ষায় গ্রামের রাস্তার দিকে চায়া রইছে। যেই মাত্র দূর থেকে স্বামীরে দেখছে, সন্তানের খবর নেওয়ার জন্য মা পাগলের মতো দৌড়াইতে শুরু করছে। স্বামী, ও স্বামী, বলো না গো স্বামী, আমার সন্তানরে কেমন দেখে আসছো? এই কথা বলছে, বাবা কথা কয় না, বাবার জবান দিয়া কথা বের হয় না, চোখের পানি মুছে আর কয়, বিবি গো, তোমার সন্তান মস্ত বড় অফিসার, তার সাথে দেখা করার কোনো সুযোগ নাই, তোমার সন্তানের টাইম নেই, সে বড় ব্যস্ত, দেখা করার মতো কোনো সুযোগ নাই, দেখা করে নাই গো স্বামী, দেখা করে নাই গো স্বামী। কয়, না গো বিবি, দেখা করে নাই। সে কি তোমারে দেখছে? সে কি তোমারে জানে তুমি গেছো? বাবা কান্দে আর কয়, বিবি গো, তোমার ছেলে ক্যামেরার মাঝে নাকি আমারে দেখছে। মা চিৎকার দিয়া মাটিতে পইড়া কয়, মালিক, তবুও তুমি আমার সন্তানের উপরে গজব দিও না। আল্লাহ, আমার সন্তানরে তুমি বুঝ দান কইরো। মা বিছানায় পড়ে গেল, বিছানায় পড়ে গেল, বিছানায় পড়ে গেল, অসুস্থ হয়ে পড়ল। এইদিকে বাবা কুমিল্লা শহরে রিক্সা চালায়, স্ত্রীর জন্য ওষুধ নিয়ে যায়, কষ্ট করে করে সংসার চলছে, কষ্ট করে করে সংসার চলছে। এক বেলা খায় আর এক বেলা খায় না, স্ত্রীর জন্য ওষুধ নিয়ে তার যেতে হয়। এইভাবে দিন চলছে। ভাইরা বন্ধুরা, এইদিকে যুবক গুলশান আজাদ মসজিদের পাশে বাসা নিয়ে থাকে। রমজান মাস, জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকল। এই মসজিদে জুম্মার নামাজ পড়ান যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, আল্লাহ পাকের বহুত বড় একজন ওলি, বহুত বড় একজন বুজুর্গ। জুম্মার নামাজ পড়াইতেছেন, বয়ান করতেছেন। এই দিনে হুজুরের বয়ান ছিল বাপ মার কদর। আল্লাহর ওলিদের ভাঙ্গা ভাঙ্গা কথাগুলি দিলের ভিতরে বড় আসর করে রে যুবক। এজন্য আল্লাহওয়ালাদের সোহবতে বেশি বেশি যাবা, আল্লাহ দিল নরম করে দিবে। ওলি আল্লাহদের কাছে গেলে আল্লাহ দিল নরম করে দেয়। আলেমদের সাথে দুশমনি রাখলে আল্লাহ দিল শক্ত বানায় দেয়। আলেমদেরকে মহব্বত করলে আল্লাহ দিলটারে নরম রাখে, ঠিক কিনা জোরে কন? ওই যুবক জুম্মার নামাজ পড়ে, আল্লাহর ওলির কথাগুলি তার দিলের ভিতরে যায় বিঁধল, তীরের মতো যায় বিঁধছে। এমন ভাবে তিনি বলছেন, মার খেদমতের কথা, বাবার খেদমতের কথা। আল্লাহর ওলি তিনি সাফ সাফ জানাই দিছেন, বাপ মা যদি নারাজ থাকে, তোমার জীবনের নামাজে কোনো কাম হবে না, তোমার জীবনের হজ উমরায় কাম হবে না, লক্ষ টাকা দান করলেও কোনো কাম হবে না। এইভাবে তিনি বয়ান করলেন, চোখের পানি ঝরায়া ঝরায়া বয়ানটা করলেন। সাথে সাথে যুবকের দিল পরিবর্তন হয়ে গেছে।
প্রশংসা করব কার? আর একটু জোরে, কার? দিলের মালিক কে? দিল পরিবর্তন করে কে? ইয়া মুকাল্লিবাল কুলুব, আল্লাহ দিলের মালিক। এজন্য সর্বদা আল্লাহর কাছে আমার দিলটাকে আল্লাহ পাক ইসলামের দিকে রাখার জন্য, আল্লাহ পাকের দিকে নরম রাখার জন্য সর্বদা আল্লাহর কাছে চাইতে হবে, ইয়া মুকাল্লিবাল কুলুব কয়া। প্রশংসা কার করব? আর একটু জোরে কন, কার? আলহামদু লিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা। আলহামদু লিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা। ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন। রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা। আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। মহব্বতের সাথে সবাই বলি আল্লাহু আকবার। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, যুবকের কলিজা নরম হয়ে গেল, সেজদার ভিতরে কাঁদতে শুরু করলো। নামাজ শেষ হওয়া মাত্রই যুবক তখন বলে, আমি আর বাসায় যাব না গো, এখান থেকে বাড়িতে রওনা দিব, মার কাছে যেয়ে মাপ চাবো, বাবার কাছে যেয়ে মাপ চাবো। জুম্মার নামাজ পড়ে যুবক দৌড় দিয়া বাজারে চলে গেল। মার জন্য শাড়ি কিনল, বাবার জন্য লুঙ্গি কিনল, কিনে সে ইফতারি লইয়া চোখের পানি মুছতে মুছতে কুমিল্লা শহরের দিকে রওনা দিল। গ্রামের বাড়িতে যাবে। তখনকার সময়ে কুমিল্লা যাইতে দুইটা ফেরি পার হওয়া লাগতো। এই ফেরি পার হতে হতে অনেক সময় লেগে গেল। পৌঁছলো যখন কুমিল্লা শহরে, তখন দেখে তারাবির নামাজ শেষ, সবাই যার যার মতো করে ঘুমিয়ে পড়বে। যুবক শহরের ভিতরেই সে রিক্সা খুঁজতে লাগলো। মানুষেরা কয়, এখন রিক্সা পাবা না, সবাই যার যার ঠিকানায় চলে গেছে। কিছুক্ষণ পর সেহরির টাইম, এজন্য এখন কেউ রিক্সা নিয়ে বের হবে না, তুমি যেতে পারবা না। যুবক কান্দে আর কয়, আমাকে যেতেই হবে, বলো না কোথায় গেলে পাবো? একজন মানুষ তখন কয়, যুবক, কি হয়েছে বল। যুবক কান্দে আর কয়, আমি গ্রামে যাব গো, আমার মা আমার বাবার সাথে বেয়াদবি করেছে, জানি না আমার মা আমার বাবা দুনিয়াতে আসেনি না নাই, কষ্ট পায়া মা দুনিয়াতে আসেনি না নাই জানি না। আমাকে তাড়াতাড়ি গ্রামে যেতে যাও। একজন মানুষে কয়, যুবক, মনে হয় একটা বুড়া মানুষ তোমাকে রিক্সা নিয়ে টাকার কারণে যেতে পারে, কারণ আমি তারে দেখেছি রাতের বেলাও সে মাঝে মাঝে রিক্সা টানে, তার বড় টাকার প্রয়োজন। আমি জানি তার কোনো সন্তান নাই, গ্রামের বাড়িতে তার বিবি বিছানায় রে, প্রতিদিন নাকি তার জন্য ওষুধ নিয়ে যেতে হয়। মনে হয় বুড়া লোকটা যাবে গো, জীবন কেটে দিছে লোকটাই রিক্সাটাই না। যুবক কয়, কোথায় গেলে পাবো একটু বলো। ওই দিকে যাও, যায় দেখবে একটা দোকানের বারান্দায় লোকটা বসে বসে রাত কাটায় দেয়। শীতের ভিতরে সে কাঁপে বসে বসে, রিক্সাটা পাশে রাখে, কোনো গ্যারেজে রিক্সা রাখে না, টাকা নাই, গ্যারেজ ভাড়া দিতে পারবে না, এজন্য দোকানের মাঝে বসে বসে, বারান্দায় বসে বসে রাত কাটায় দেয়। যুবক রওনা দিয়েছে, আইসা দেখে একজন বুড়া মানুষ মাফলার দিয়ে মুখটা পেঁচায় রাখছে, যেন শীতের বাতাসে কষ্ট না পায়, কিন্তু বুড়া বডিটা শীতে এইভাবে কাঁপতেছে। যুবক আইসে কয়, চাচা অমুক গ্রামে যাবেননি? সাথে সাথে বুড়া মানুষটা মাথাটা নিচের দিকে দেওয়া, কণ্ঠটা চিনে ফেলেছে, বাবা এই কণ্ঠ তো আমার সন্তানের কণ্ঠ, এই আওয়াজ তো আমার সন্তানের আওয়াজ। পৃথিবীতে কোনো মা, পৃথিবীতে কোনো বাবা সন্তানের কণ্ঠ ভুলতে পারে না। হাজারো শিশু বাচ্চার ভিতরে নিজের বাচ্চার কান্না কোন কান্না এটা মা টের পায়। এজন্য বাবা মাথাটা নিচের দিকে দিয়া চেহারাটা না দেখাইয়া আর চোখে চেহারাটা উঠাইয়া চিনে ফেলেছে। কণ্ঠ দেখে আমি যে অনুমান করেছি আমার সামনে দাঁড়ায় আছে আমার বাজান। এইবার বাবা মাথাটা নিচের দিকে দিয়া কই, যাব বাবা যাব, আমার টাকার বড় প্রয়োজন। যুবক কয়, কত টাকা দিতে হবে? তখন বাবা মাথাটা নিচের দিকে দিয়ে চোখের পানি ঝরায় কান্দে আর কই, বাবা রে, জীবনে কত মানুষের কাছ থেকে ভাড়া নিলাম, আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না।
মনে পড়ে গেছে, শিশুকালে কত তোমাকে রিকশায় চড়ায় চড়ায় বাবা স্কুলে নিয়ে গেছি, কোনোদিন ভাড়া চাই নাই। বাবা, কোনোদিন তোমার কাছ থেকে ভাড়া নেই নাই, আজও তোমার কাছ থেকে কোনো ভাড়া নিমু না। মনে মনে বাবায় কয়, ভাড়া নিমু না। আওয়াজ নিয়ে কয়, বাজান, আজ আমি ভাড়া তোমার কাছ থেকে নিমু না, কত মানুষের কাছ থেকেই তো ভাড়া নিলাম। এই কথা বলতে যুবক কয়, না চাচা, আমি আপনারে দ্বিগুণ ভাড়া দিমু, দ্বিগুণ ভাড়া দিমু। বাবা তখনও মুখটা না দেখে কয়, ঠিক আছে বাবা, তুমি রিকশায় বসো। রিকশায় বসে বাবা চলতে শুরু করলো। সন্তান সিটে বসা, বৃদ্ধ বাবা রিকশা চালাইতেছে, আর বাবাও মাফলারের নিচে চোখের পানি জোরে জোরে কানতেছে। বাবার মনে পড়ে গেছে, রে বাজান, কত জায়গায় তোমারে নিয়া শিশুকালে বাবা রিকশায় চড়াইয়া ঘুরছি, আজ তুমি মস্ত বড় অফিসার, মস্ত বড় অফিসার, আজ বাবার রিকশায় তুমি বসছো। বাবা রিকশা নিয়ে যায়, ছেলে ফুফায় ফুফায় কান্দে। বাবা জিজ্ঞেস করে, বাজান, তুমি এই গ্রামে কেন যাবা, কেন যেতে চাও? ছেলে রিকশায় বসে কয়, আমি আমার গ্রামে যাব, এটা আমার গ্রাম। বাবা কয়, তোমাকে কোনোদিন তো দেখি নাই। ছেলে কয়, আমি অনেকদিন ধরে গ্রামে আসি না, আমার মা আমার বাবা গ্রামে থাকেন, আমি আমার মার সাথে বেয়াদবি করেছি, আমি আমার বাবার সাথে বেয়াদবি করেছি, কষ্ট দিছি, আমি মাপ চাইতে যাইতেছি গো, আমি আমার মার কাছে মাপ চাইতে যাইতেছি। এই বইলা যুবক রিকশায় বসা, বাবা এবার বুঝে ফেলেছে সন্তানের দিল পরিবর্তন করে দিছে কে? একটু জোরে বলেন কে? সাথে সাথে বাবা রিকশা থেকে নাইমা গেল, রিকশা আটকায় ফেললো, নেমে গেল। আর বাবার পা চলে না। ছেলে কয়, আপনি থামলেন কেন? আমার দ্রুত বাড়িতে যাওয়া প্রয়োজন। জানি না আমার আব্বা আমার আম্মা কেমন আছেন, দুনিয়াতে আছেন না নাই, থামলেন কেন? সাথে সাথে বাবা আস্তে করে মাফলারটা মুখ থেকে সরায়, মুখ থেকে মাফলারটা সরায় কই, বাজান রে, এই রিক্সাওয়ালা আর কেউ নয়, দেখো তো তুমি একটু চিনো কি না। একটু জোরে করুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার।
লাফ দিয়া রিক্সা থেকে নাইমা বাবার পা জড়ায় ধরে যুবক কান্দে, বাবা আমি ভুল করেছি, আমি অন্যায় করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। সন্তান বাপ মার কাছে মাপ চাইতে দেরি হয়, বাপ মা মাফ করতে দেরি হয় না। এক যুবক কয়, হুজুর, আমি আমার মাকে প্রতিদিন যায় বউয়ের কথায় মারতাম, একদিন আপনার ওয়াজ শুই না, রাত বেজে গেছে 2টা, অফিস থেকে বের হই না, আপনার ওয়াজ শুনতে শুনতে চোখ দিয়া পানি ঝরে, কখন যে অফিস টাইম শেষ হয়ে গেল, কখন যে রাত গভীর হয়ে গেল, টের পাই নাই হুজুর, আমি চোখের পানি ঝরে কান্দিছি। আমি এইবার রওনা দিয়েছি, ঘরে আগে যাব না, আগে মার রুমে ঢুইকা মার কাছে মাপ চাবো, ঘরে যেয়ে ঢুকবো না। দরজার পাশে যাই আমি মাকে ডাক দিলাম, তখন রাত বাজে 12টা। মা মনে করেছে এই দিকে, মা মনে করেছে সন্তান মনে হয় আজকে মারবে না, আজ মনে হয় ছেলে বউকে নিয়ে ঘুমায় পড়ছে, মনে হয় আজ রাত আর মারবে না। মা মনে করেছে এই কথা। সেজদায় পড়ে মা তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে ছেলের জন্য কান্দে, আল্লাহর কাছে ছেলের জন্য কান্দে। যেই 12টার পরে যায় দরজার সামনে নক করে কয়, মা, সাথে সাথে মার কলিজায় কামড় মারছে। মা কয়, হায় রে, মনে করছিলাম আজকে মারবে না, না না, আমার ছেলে মাইরের কথা ভুলে নাই। মা চিৎকার দিয়ে কয়, বাজান, আজ আমারে মারিস না, মারিস না, আজ আমি তোর বউয়ের সাথে কোনো ঝগড়া করি নাই রে বাজান। গতকালকের মাইরে এখনো আমার শরীরে ব্যথা করে। ছেলে দরজার বাহির থেকে ডাক দিয়া কয়, মা গো, আমি মারতে আসি নাই গো, আমি মাফ চাইতে এসেছি। কারণ হুজুরের বয়ানে শুনেছি, মা যদি মাফ না দেয়, বাবা যদি মাফ না দেয়, আল্লাহ কোনোদিন মাফ দিবে না, আল্লাহ কোনোদিন তার মাফ দিবে না। মা, আমি ভুল করে ফেলেছি, মা গো, আমি ভুল করে ফেলেছি। মা দরজা খুলে দিছে, সাথে সাথে দৌড় দিয়ে আগে মার পা জড়ায়া ধরছে। মা দুঃখিনী এতদিন যে মাইর খাইল সব ভুলে যায়, টান দিয়া কুলে নিয়া কপালে চুমা খায়। এজন্য বলি যুবক, জানি না মার সাথে বাবার সাথে কি বেয়াদবি তুমি করছো, কত কষ্টই না তুমি দিছো রে যুবক। ব্যবসা বাণিজ্যে যদি উন্নতি চাও, হায়াতে যদি বরকত চাও, লেখাপড়ায় যদি দুনিয়াতে উন্নতি চাও, আজ রাতে মারে তুমি খুশি করো। নবী কয়, যেই রাত্রে সন্তান মারে খুশি করে, এই রাত্রে যদি সন্তান মারা যায়, মা বাবারে খুশি করার কারণে আল্লাহ পাক তারে ডাইরেক্ট জান্নাতে দান করে। আর যদি রাতের বেলা ঘুমায় বাপ মারে কষ্ট দিয়া, এই রাত যদি তার জীবনে শেষ রাত হয়, মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না।